আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, এটা হলো গাংনী 27 কুলোর মাথায় মোল্লাহাট উপজেলার ভিতরে একটি ঘের। মাসুদ ভাই, যেখানে আমাদের চমক ফিশ গ্রোথ ব্যবহার করা হচ্ছে। এটা মাসুদ ভাইয়ের ঘের। ওই যে মাসুদ ভাই আমাদের চমক ফিশ গ্রোথ গুলায়, আমি নিজে হাতে গুলাই দিছি, উনি সব জায়গায় ছিটা দিচ্ছে। মাসুদ মেম্বার গাংনীর। এই যে দেখুন, চমক ফিশ গ্রোথ যেখানে দেওয়া হয়েছে সেখানে মাছ কিভাবে উঠতেছে এবং এই খাবারগুলি খাচ্ছে। তো চমক ফিশ গ্রোথ শুধু আপনার খাবার শুধু নিজের থেকে নয়, খাবার তৈরিও করে, শুধু মাছের জন্য দ্রুত গ্রোথ বৃদ্ধি করে চমক ফিশ গ্রোথ। এখানে 8 কেজি চমক ফিশ গ্রোথ ব্যবহার করা হয়েছে, যেহেতু পানি স্বল্প থাকার কারণে। এই যে ঘেরটার পরিমাণ, এই যে দেখুন, এই যে ঘেরের ফাড়ি দেখা যাচ্ছে। এটা 3 বিঘের একটি মাছের প্রজেক্ট। এই যে 3 বিঘের মাছের প্রজেক্ট। দেখুন, যেখান দিয়ে চমক ফিশ গ্রোথের গাঁজাটা পড়ে আছে, ওই গাঁজার ওইখানে মাছ কি পরিমাণ উঠতেছে, মাছ কি পরিমাণ এগুলা খাচ্ছে। তো ইনশাল্লাহ আশা করি, যেহেতু সব জায়গায় আমাদের খুব ভালো রেজাল্ট আছে। আপনারা ইতিমধ্যে জানেন যে চমক ফিশ গ্রোথ ব্যবহার করে এই পর্যন্ত ইনশাল্লাহ কেউ ক্ষতিগ্রস্ত তো হয়নি, কারণ এটা একটি অর্গানিক প্রোডাক্ট, যার কারণে এখানে ক্ষতির কোনো আশঙ্কা নেই। ইনশাল্লাহ সবাই ভালো ফলাফল পেয়েছে, রেজাল্ট পেয়েছে। আশা করি এখানেও আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট আসবে, ভালো ফলাফল আসবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। এখানে প্লান্টন তৈরি হবে মাছের জন্য, দুটি প্লান্টন তৈরি হবে, একটা পানি থেকে খাবার তৈরি হবে, একটা মাটি থেকে খাবার তৈরি হবে। মাছের মূল উপাদান, মূল খাবার হলো মাটি। যে মাটিটাকে মাছের খাবারের উপযোগী তৈরি করবে এই আমাদের চমক ফিশ গ্রোথটা। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আর পানিটা আমি ভিডিও করে রাখতেছি, যেন আমরা পরবর্তীতে এসে সুন্দর মতন দেখতে পাই। এটা 3 বিঘের একটি মাছের প্রজেক্ট। তো ইনশাল্লাহ আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ওই যে দেখা যাচ্ছে মাসুদ ভাই সব জায়গায় ঘুরে ঘুরে দিচ্ছে, সব জায়গায় ঘুরে ঘুরে দিচ্ছে আমাদের চমক ফিশ গ্রোথ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর একটা বিষয় না দেখালে নয়, দেখেন যেখানে চমক ফিশ গ্রোথের দেওয়ার পরে যে উপর দিয়ে যে গেজাটা ভাসতেছে, ওইখানে মাছের কি আমদানি, মাছ ওটা কিভাবে খাচ্ছে দেখুন আপনারা।
দেখুন মাছ কি পরিমাণ উঠতেছে এখানে। এখানে ওই যে গাঁজাটা দেখা যাচ্ছে, এটা কিন্তু আমাদের চমক ফিশ গ্রোথের গেজা। দেখুন, আল্লাহ মালিক, আল্লাহ যেন আমাদের মনের আশা পূর্ণ করে। আমার এই ভাইয়ের প্রজেক্টে যেন চমক ফিশ গ্রোথের মাধ্যমে যেন ভালো উপকার হয়, আপনারা সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।